আজ নিয়ে আসলাম বহু পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বহু পুরনো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি, কুমড়ো শাক দিয়ে মটর ডাল। এটা প্রায় সব বাড়িতেই হয়ে থাকে, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কুমড়ো শাক দিয়ে মটর ডাল। কুমড়ো শাক দিয়ে মটরের ডাল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ নিয়েছি মটরের ডাল। ডালের পরিমাণটা আপনারা আপনাদের হিসাব মতন নেবেন। একটা টমেটো, 3টে নিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটাও আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর নিয়েছি কিছুটা ফ্রেশ কুমড়োর শাক। কুমড়োর শাক আর ডাঁটা দুটোই কিন্তু আমি ব্যবহার করব। একটা বলে ডালগুলোকে ঢেলে নিয়ে খুব ভালো মতন 3 থেকে 4 বার ফ্রেশ জলে ধুয়ে নেব। একটু হাত দিয়ে কষলে ভালো করে ধুয়ে নিতে হবে, ডালে অনেক নোংরা থাকে। যতক্ষণ না একটা ফ্রেশ জল আসছে ততক্ষণ ডালটাকে ধুয়ে নিতে হবে। 3 থেকে 4 বার খুব ভালো মতন জল পাল্টে ডালটাকে ধুয়ে নিয়েছি। ভালো মতন ডালকে ধুয়ে একটা কুকারে দিয়ে 4টে সিটি মেরে নেব। মটর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। দিয়ে প্রেশারের মুখ বন্ধ করে 4টে সিটি মেরে নেব। গ্যাসের ফ্লেম অন করে কুকার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন 4টে সিটি মেরে নেব। কুকার গ্যাসে বসিয়ে অপরদিকে কুমড়োর শাক আর ডাঁটাটাও আমি কেটে নিয়েছি, দেখুন। আর কুমড়োর ডাঁটার উপরে একটা আঁশ থাকে, সেই আঁশটাকেও তুলে বাদ দিয়ে দিয়েছি, তাহলে ডাঁটাগুলো ঠিক মতন সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে 4টে সিটি মেরে আমি ফিরে এলাম। দেখুন ডালটা ঠিক এরকম সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নকে 18 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা কালো জিরের গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োর শাক।
আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে কিন্তু আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে শাক আর টমেটোকে কিছুক্ষণ রান্না করে নেব। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। মিনিট চারেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন শাক ডাঁটা সবগুলোই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। কভার তুলে আরও 1 থেকে 1.5 মিনিট আমি শাকগুলোকে রান্না করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাম্বার মশলা। এই সাম্বার মশলার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। বিশেষ করে মটর ডাল, ছোলার ডাল বা অড়হর ডালে যদি একটু সাম্বার মশলা দেওয়া যায় তাহলে কিন্তু ডালে একটা আলাদাই টেস্ট হয়। সাম্বার মশলা দিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন কালারটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরের ডাল। এই কুমড়োর শাক দিয়ে মটরের ডালের রেসিপিটা কিন্তু একটু ঘনই হয়। দিয়ে ডালের সাথে এবার শাক ডাঁটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব। যেই কুকারে আমি ডালটা সেদ্ধ করেছিলাম সেই কুকার ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন ডালকে মিশিয়ে নেব। একটা কভার দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ডালকে ফুটিয়ে নিলাম কুমড়ো শাক ডাঁটার সাথে। কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, মটরের ডালে একটু চিনি না দিলে টেস্ট হয় না। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চিনি দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কুমড়োর শাক দিয়ে মটর ডাল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।